আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের পর পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যারা চাচ্ছেন একটু লো বাজেটের মধ্যে iphone কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। যারা 30+ বা 30-র নিচে ফোন চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আমাদের কাছে কি কি কালেকশন আছে যদি দেখাই, আমাদের কাছে কিন্তু এক্সআর এর প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। একটু যদি আপনি দেখাই আমি, হোয়াইট কালার আছে, কোরাল কালার আছে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, রেড কালার, মানে সবগুলা কালারই কিন্তু এক্সআর এর যতগুলা কালার হয় প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। স্টোরেজের কোনো প্যারা নাই, এগুলো কিন্তু 64 জিবি না, 128 জিবি, মানে স্টোরেজও যথেষ্ট ভালো। যারা গেমিং, যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন, প্রচুর apple দিয়ে খেলতে চান তাদের জন্য মানে খুবই একটা ভালো ডিভাইস আমি বলবো এক্সআর। হ্যাঁ, এক্সআর এর চার্জ ব্যাকআপ নর্মালি অন্যান্য ফোন থেকে অনেক ভালো, মানে প্রাইস অনুযায়ী এবং মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো একটা ডিভাইস। আর আমি যদি কন্ডিশনগুলো দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশন। আর প্রাইসে যদি আসি, আমি একটু প্রাইসটা পরে আসতেছি, আগে একটু ডিটেলস আমি বলি। তো যারা চাচ্ছেন এক্সআর নিবেন, মানে 11-এর মতো হ্যান্ডি ফোন, চার্জ ব্যাকআপ ভালো এবং পোর্ট্রেট মোডে আপনি সিঙ্গেল ক্যামেরা দিয়ে পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন। ক্যামেরা ক্যাটাগরি অল ওভার মানে গুড, মানে একটা ফোন আসলে এমন একটা ফোন যে কমপ্লেন নেই। অনেকদিন ধরে আমরা অনলি ডিভাইস সেল করতেছি না, কারণ এক্সআর গুলা নর্মালি ইউজুয়ালি আপনার এগুলো হচ্ছে কি ওই যে বুস্ট করা থাকে, তো এগুলো হচ্ছে কি একদম 100% অথেন্টিক। সর্বোচ্চ 85 ব্যাটারি হেলথ আমাদের কাছে আছে, 82, 3, 4, 5, 6 এরকম ব্যাটারি হেলথে পাবে আপনি অথেন্টিক। প্রত্যেকটা ফোনই পাবেন fully fresh condition, water resistant সহ। তো এগুলোর প্রাইস হচ্ছে আপনার 28,990 টাকা, 29,000 টাকা। অফার প্রাইস 28,500 টাকা। যারা চাচ্ছেন 28,500 টাকা এক্সআর নেবেন, 128 জিবি ফ্রেশ কন্ডিশনে অথেন্টিক, তাদের জন্য আমি মনে করবো যে বেস্ট একটা ডিভাইস হবে। আর কন্ডিশনগুলো যদি একটু দেখাই, একটু কাছে এসে যদি দেখাই, মানে ফুললি ফ্রেশ কন্ডিশন। তো যারা চাচ্ছেন এক্সআর নেবেন তারা চলে আসেন স্মার্ট টেলি ওয়ার্ল্ডে, আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। 11 আছে একটু কম দামের মধ্যে, যদি যারা চান 64 জিবি আছে আমাদের কাছে 33,000, 33,000 টাকা 11 পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ থাকবে 82, 3 এরকম ব্যাটারি হেলথ। তারপর হচ্ছে 128 জিবি যদি নিতেন তাহলে পেয়ে যাবেন হচ্ছে 39,000 টাকা, এটা অফার প্রাইস 38,500 টাকা। তো যারা চাচ্ছেন এই ফোনগুলো নিবেন অবশ্যই স্মার্ট টেলি ওয়ার্ল্ডে আসবেন, আমাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, ফেসবুক পেজ এবং স্মার্ট টেলি ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে আবার আসবো। তো দেরি কি, চলে আসুন স্মার্ট টেলি ওয়ার্ল্ডে। আল্লাহ হাফেজ।